সম্মিলিত মোনাজাত করা যাবে কি?
সম্মিলিত মোনাজাত করা যাবে কি?
ওয়াজ মাহফিলের পরে, জালসার পরে, জানাজার পরে, ফরজ সালাতের পরে সম্মিলিত যে মোনাজাত করা হয়, মূলত এটা একটা বোঝার ভুল আছে আমাদের সমাজে।
ওয়াজ মাহফিলের পরে, জালসার পরে, জানাজার পরে, ফরজ সালাতের পরে সম্মিলিত যে মোনাজাত করা হয়, মূলত এটা একটা ভুল আছে আমাদের সমাজে, সেটা হলো নামাজটা দোয়া।
সেটা হলো নামাজটা দোয়া, অর্থাৎ নামাজ আপনি শুরু করলেন, আজান ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করলে দোয়া কবুল হয়।
অর্থাৎ নামাজ আপনি শুরু করলেন, আজান ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করলে দোয়া কবুল হয়।
নামাজে তাকবীরে তাহারিমার পরে সূরা ফাতিহা পাঠার আগে দোয়া করলে দোয়া কবুল হয়।
নামাজের তাকবীরে তাহরিমার পরে সূরা ফাতিহা পড়ার আগে দোয়া করলে দোয়া কবুল হয়, রুকুতে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, সাজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, বৈঠকে বসে দোয়া করলে দোয়া কবুল হয়।
রুকুতে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সাজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। বৈঠকে বসে দোয়া করলে দোয়া কবুল হয়। পুরা নামাজটা দোয়া করার জায়গা।
পুরো নামাজটা দোয়া করার জায়গা।
আমরা নামাজের মধ্যে দোয়া না করে নামাজের পরে দোয়া করি, এটা উচিত না।
আমরা নামাজের মধ্যে দোয়া না করে নামাজের পরে দোয়া করি, এটা উচিত না।
যাই নামাজে সরি জানাজার নামাজে মাইয়েতের জন্য দোয়া করতে হয় নামাজের ভিতরে, কিন্তু আমাদের সমাজে তিরিশ সেকেন্ডে জানাজা নামাজ শেষ করে লাশ কবরে রাখার পরে বাংলায় দোয়া করে, কিন্তু দোয়া করা দরকার ছিল জানাজার নামাজে।
যাই নামাজে জানাজার নামাজে মাইয়েতের জন্য দোয়া করতে হয় নামাজের ভিতরে, কিন্তু আমাদের সমাজে তিরিশ সেকেন্ডে জানাজার নামাজ শেষ করে লাশ কবরে রাখার পরে বাংলায় দোয়া করে, কিন্তু দোয়া করা দরকার ছিল জানাজার নামাজে।
দোয়া করবেন নামাজের ভিতরে, দোয়া করবেন সাজদায় গিয়ে।
দোয়া করবেন নামাজের ভিতরে, দোয়া করবেন সাজদায় গিয়ে।
সম্মিলিত দোয়া করার জায়গা হলো সাজদা, অর্থাৎ সাজদায় গিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন।
সম্মিলিত দোয়া করার জায়গা হলো সাজদা, অর্থাৎ সাজদায় গিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন।
একাকী রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন।
একাকী রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
আল্লাহ রাব্বুল আলামিন এই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। দোয়া করবেন নামাজের ভিতরে, যত দোয়া করা যায়।
দোয়া করবেন নামাজের ভিতরে যত দোয়া।